প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়ার জন্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাঁচটা গুরুত্বপূর্ণ নিয়ম আপনাদেরকে শিক্ষা দেব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। এক নম্বরে আমাদের যে নিয়মটি রয়েছে, এখানে খেয়াল করুন, ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে, ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে, আমি একটু প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। আয়াতের এই যে আয়াতটা, এখানে আমরা এই যে ওয়াকফ করবো, এখানে এই যে ওয়াকফের চিহ্ন আছে, শেষ হরফ কোনটা? এটা হচ্ছে জিম, এই শেষ হরফ। শেষ হরফে দুই জবর, এই যে দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে, এক জবর বাদ দিয়ে, এই যে দুই জবর আছে, যদি দুই জবরকে এক জবর বাদ দিতে হবে, এক আলিফ লম্বা করে পড়তে হবে। কথাটা কি বুঝতে পারছেন আপনারা? যদি বুঝতে না পারেন আমি আবার একটু বলছি। আয়াতের শেষে যখন কোনো হরফের সাথে এই দুই জবর থাকবে, তখন অক্ফ করলে, অক্ফ করলে তো এক জবর আমরা বাদ দিয়ে দেবো। এক জবর কি করব আমরা? বাদ দিয়ে দেবো। বানান যখন করব তখন কিন্তু দুই জবর রাখবো, যখন রিডিং পড়বো তখন আমরা এক জবর ধরবো। এক জবর ধরলে কি হবে? এখানে জিম আলিফ জবর যে এক আলিফ টান হবে। এই যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে কি হয়? এক আলিফ টান হয়। সেই নিয়ম অনুসারে এখানে এক আলিফ টান হবে। এখন সম্পূর্ণ আয়াতটা আমরা শুদ্ধ করে বলছি, আপনি আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকনাকুম ওয়া খালাকনাকুম আজওয়াজা। জা এক আলিফ টান হবে। যখন বানান করব তখন কি পড়তে হবে? এখানে জিম আলিফ দুই জবর জান, আর যখন রিডিং পড়বো তখন এখানে টান হবে আজওয়াজা। এই একটা আয়াত উদাহরণ দেওয়া হয়েছে, আবার দ্বিতীয় আর একটা আয়াত উদাহরণে দেওয়া হয়েছে। ওয়াজান্নাতিন ওয়াজান্নাতিন আলফাফা আলফাফা। ফা আলিফ জবর ফা, এক আলিফ টান আছে, আর এইখানে ফা আলিফ দুই জবর ফান। ওয়াকফ করার কারণে এক জবর থাকবে না, এক জবর না থাকলে থাকে এক জবর, তাহলে এক জবর কি হয়? টান হয়। এই হরফটার মতো এখানেও কি হবে? টান হবে। আলফাফা।
ওয়াজান্নাতিন আলফাফা, এক জবর টান হবে। এইগুলো আমাদের প্রথম নিয়ম। এরপর দ্বিতীয় নিয়ম, গোলতা, গোলতা, এই যে কি, এটা কি, এটার নাম কি? গোলতা। দুই জবর হলে গোলতায় যখন এই যে দুই জবর হবে, এর আগে পড়ছি কি জিমের সাথে পড়ছি, ফায়ের সাথে পড়ছি, কিন্তু একটি হরফ, মাত্র একটি হরফ, সেটা হচ্ছে এই যে গোলতা। গোলতায়ে দুই জবর, এই যে দুই জবর হলে অক্ফ করার সময় মাদ হবে না, মাদ হবে না, হা সাকিন হবে, হা সাকিন পড়তে হবে। বুঝছেন? যদি এই দুই জবর তায়ের সাথে থাকে, দুই জবর কি তায়ের সাথে থাকে, তাহলে টান হবে না, এখানে টান হবে না। তাহলে কি পড়তে হবে এখানে? তস লা, একালিফ টান হবে না, একালিফ টান হবে, রন, তাসলা নারান হামিয়াহ, ইয়া হা জবর ইয়াহ, অক্ফ করলে এরকম পড়তে হবে, ইয়া হা জবর ইয়াহ, তাসলা নারান হামিয়াহ, হামিয়াহ। এ হচ্ছে উদাহরণের একটি আয়াত, উদাহরণের অন্য একটি আয়াত, দুইটা আয়াত উদাহরণ দেওয়া হয়েছে। লা তাসমাউ, আইনে যেন টান না হয়, লা তাসমাউ ফিহা লাগিয়াহ, লাগিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়াহ। এ হচ্ছে দ্বিতীয় নিয়ম। এবার আমরা তিন নম্বর নিয়ম পড়ব। তিন নম্বর নিয়ম, অক্ফ করার সময়, অক্ফ করার সময় আয়াতের শেষ হরফে, অক্ফ করার সময় আয়াতের শেষ হরফ, আয়াতের শেষ হরফ কোনটা? এই হা। এই যে শেষ হরফে মাদ এর হরফ থাকলে, শেষ হরফে মাদের হরফ থাকলে একালিফ লম্বা করে পড়তে হবে। আয়াতের শেষ হরফ কোনটা? এই যে এটা হা আলিফ। তা শেষ হরফ কি? আলিফ। যদি আয়াতের শেষে এরকমের আলিফ থাকে তাহলে কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। এই যে এটা তো আগের নিয়মও আছে যে মদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, সেই নিয়মটা এখানে বহাল থাকবে।
ইলা রাব্বিকা মুনতাহাহা, এইখানে এই যে হা, এই একটা হা, দুইটাই এক আলিফ করে টান হবে। ইলা রাব্বিকা মুনতাহাহা, ইলা রাব্বিকা মুনতাহাহা। এরকম তিনটা উদাহরণ রয়েছে। একটা উদাহরণ পড়ছি আমরা, দ্বিতীয় উদাহরণ ওয়াদে, ওয়াদে ওয়াও দাল জবর ওয়াদে, এখানে কি হবে? কলকলা হবে, দালের উপরে জজম আছে, কলকলা। ওয়াদখুলি, লাম ইয়াজের লি টান হবে। ওয়াদখুলি জান্নাতি। এই যে আয়াতের শেষে কি আছে? মদের হরফ আছে। মদের হরফ থাকলে কি হবে? এক আলিফ টান হবে। ওয়াদখুলি জান্নাতি। আবার জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, সেখানেও টান হবে। তো আগের নিয়ম কি আছে এখানে বহাল রয়েছে। আন হামজা নুন জবর আন, গুণা করা যাবে না। আন আসলামু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ একালিফ টান হবে। সে নিয়ম এখানেও কি আছে? বহাল রয়েছে। কিন্তু এখানে নিয়মটা ছিল ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে মদের হরফ থাকলে, আয়াতের শেষ হরফ কোনটা? এই যে আলিফ। আলিফ কি শেষ হরফ, তা শেষ হরফটা কি? মদের হরফ, সে অনুসারে এখানে এক আলিফ টান হবে। আবার এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, এখানেও কি এক আলিফ টান হবে। আন আসলামু, আমি বলছি মদের হরফের যে একালিফ টান হয় সে টানটা এখানে কি বহাল রয়েছে। আন আসলামু, এই বললাম আমরা কয়টা নিয়ম? তিনটা নিয়ম। এরপরে আমরা চতুর্থ নিয়ম পড়ব। চতুর্থ নিয়ম, পাঁচটা নিয়ম শিক্ষা দেবো আপনাদেরকে। ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে, ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে খারা জবর, কি খারা জবর, এই যে কি আছে এখানে খারা জবর থাকলে একালিফ লম্বা করে পড়তে হয়। এমনিতেই তো খারা জবরে কি হয়? টান হয়, খারা জবরে টান হয়, মদের হরকত। আর এখানে আপনি সেটাও বলতে পারেন মদের হরকতের জন্য টান হবে, অথবা আপনার আয়াতের শেষ হরফে যখন খারা জবর হয় তাহলে কি হয়? এক আলিফ টান হয়।
فأما من طغى فأما من طغى طغى হয়নি এক আলিফ টান হবে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা শিনে এক আলিফ টান হবে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা এক আলিফ টান হবে। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা দালে এক আলিফ টান হবে। আমরা পঞ্চম নাম্বারে শেষে যে নিয়মটা শিখব খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, গোলতায়ে। এটা কি তা? গোলতা। মনে রাখবেন এটা কি তা? গোলতা। অক্ফ করলে কোনো নিয়মই চলবে না। গোলতায়ে যখন অক্ফ করব কোনো নিয়মই চলবে না। হ্যাঁ, একটা নিয়ম চলবে। কি চলবে? একটা নিয়ম চলবে, সেটা হচ্ছে কোরআন মাজিদে ব্যবহৃত এগারোটি চিহ্ন। যে এগারোটা চিহ্ন কি? এই যে জবর, জের, পেশ, দুই জবর, তাসদিদ, তানউইন, হ্যাঁ, এগুলো কি? এগারোটি ব্যবহৃত যে চিহ্ন থাকে, যে কোনো চিহ্ন বসলেই তাকে এই যে সাকিন পড়তে হবে। পড়তে হবে কি? সাকিন। আর কোনো নিয়ম চলবে না, নিয়ম চলবে সাকিন হবে। গোলতা থাকলেই কি হবে? সাকিন হবে। বিআইদি সাফারাহ, সাফারাহ, রাহা জবর রাহ। এই যে এইখানে, এইখানে যেভাবে আছে এইভাবে পড়তে হবে। লেখা থাকবে এইভাবে, লেখা থাকবে কি এইভাবে, এই আয়াতটার মতো লেখা থাকবে, পড়তে হবে এই আয়াতটার মতো। এই যে সাফারাহ পড়তে হবে এইভাবে, লেখা থাকবে এভাবে। বিআইদি সাফারাহ, সাফারাহ। দেখেন এখানে সাফারাহ কিভাবে লেখছে, র হা জবর র, আর এখানে র জবর র, তা দুই জের তিন, র তিন, এসে র। দেখছেন? ভালো করে বুঝে নেন এখানে বিআইদি সাফারাহ। আরেকটি উদাহরণ, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ মাহ, মিম হা জবর মাহ। এইখানে খেয়াল করুন, মিম হা জবর মাহ লেখা থাকবে এইভাবে, পড়তে হবে এইভাবে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করতেন কেন ভাই, কেনর উত্তর নাই কোনো? এখানে যেভাবে বলছি ঠিক এভাবে পড়েন। ওই কেনর উত্তর ভাই আমাকে মতো মানুষ দিতে পারবে না। এগুলো ভাই যারা নাহু সরফ, এই যে জবর জের নবীজির আমল থেকেই আসছে। হ্যাঁ, অবশ্য আমাদের এত কিছু জানার দরকার নাই, যেভাবে আমরা আমাদেরকে পড়তে বলা হয়েছে আমরা সেভাবে পড়ব।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ। তাহলে আজকে আমরা ভিডিওটা শেষ করতে পারি এখানেই, নাকি? সবাই বুঝতে পারছেন কিনা কমেন্ট করে জানাবেন, আর বুঝতে সমস্যা হলে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।